হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই আমার মা, তোমার নাম বলো।
আরতি দাস।
আরতি দাস। আরতি দাস এই পাঞ্জাবিটা পরেছে, কেমন লাগছে দেখো সবাই।
আরতি দাস। ভালো লাগে।
আচ্ছা, আমার মা বলছে ভালো লাগছে। আচ্ছা, এই পাঞ্জাবিটা এনেছে কে? তোমার নাম কি?
সুজাতা হালদার।
সুজাতা হালদার। সুজাতা হালদার, আরতি হালদার,
না না, আরতি হলদার না, না আরতি দাস।
হালদার না, আরতি দাস। ঠিক আছে, আরতি দাস।
হ্যাঁ,
এই শোনো, তুমি সুজাতাকে আশীর্বাদ করো, সুজাতাকে আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
আশীর্বাদ করি মা, তুমি ভালো থাকো, সুখে থাকো, সুখী হও মা।
হ্যাঁ, এই ঠান্ডার সময় এটা পরে, এই তুমি কি বৌভাত বাড়ি যাবে নাকি? এটা তো বৌভাত বাড়ি যাওয়ার ড্রেস।
হ্যাঁ, যাবো যাবো তো যাবো।
হ্যাঁ, এই মানাচ্ছে না?
হ্যাঁ
দেখি একটু তাকাও, হাসো দেখি একটু, কতটা খুশি বলো, হাত দিয়ে দেখাও।
হ্যাঁ, অনেকটা খুশি, অনেকটা, এতটা খুশি।
এতটাই? ওরে বাপ রে বাবা। ঠিক আছে, এবার অন্তরা দেবো। অন্তরা দাঁড়াও দেখি, এবার অন্তরাকে দেবো।
অন্তরা, অন্তরা দাঁড়াও এবার।
অন্তরা তো এসব ভালো ভালো ড্রেস আছে, আর কি হবে তোমাকে, তোমার লাগবে নাকি? রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. এটা সবাই সবাইকে শেয়ার করো, এই কারণে কারণ তোমরা অনেক ভালো আছো। তোমাদের সামান্য কিছু জিনিস যদি এই আশ্রমে মায়েরা পায়, অন্তত মায়েরাও আনন্দে থাকবে। এই শোনো, আমার লালবাজারের একটা পুলিশ দাদা না তোমার কম্বল দেবে।
হ্যাঁ, আচ্ছা,
তুমি একটু দাদাকে, আমি দাদার নামটা ভুলে যাচ্ছি, তুমি দাদাকে একটু আশীর্বাদ করো, আমি দাদার ফোনে পাঠাবো।
আশীর্বাদ করি সে দাদা যেন ভালো থাকে, সুখে সুখী হয়।
তুমি কম্বল চাইছিলে সেদিন? আচ্ছা মা, তুমি সেদিনকে বলছিলে না যে নাইটি দেবে কেন, কম্বল দিলে ভালো হয় বলছিলে না?
হ্যাঁ,
সেই দাদার কানে শুধু পৌঁছে দিয়েছি যে দাদা আমি বলতে পারিনি, তুমি তো নাইটি দেবে বলছিলে, তা ওই মা বলছে শীতের সময় কম্বল দিলে ভালো হয়।
আচ্ছা,
তা দাদা শুনে সঙ্গে সঙ্গে বলছে কম্বল যাবেই, যাবেই কম্বল।
যাবে।
এবার তুমি একবার একবার
আমার গায়ে দেওয়ার কিছু নাই,
দেবে কম্বল। এই শোনো, তুমি ওই দাদাকে দাদাকে বলো, এইদিকে দেখাও, তুমি ওই দাদা শুনে আমি চারটে কম্বল চেয়েছি চারজনের জন্য তোমাদের।
চাদর গায়ে দিয়ে থাকি। আচ্ছা,
দাদা বলেছে আমি দশটা কম্বল নিয়ে যাবো,
দশ, তাহলে দশ সবারই হয়ে যাবে।
সবারই হয়ে যাবে। এবার শোনো শোনো মা, আমি বিশেষ করে তোমার নামটাই বলেছি যে যে আমার মায়ের কম্বল হলে ভালো হতো।
হ্যাঁ, সবাই। আচ্ছা,
উনি বলছে নতুন জামা কাপড় পরে কি করব, এখন ঠান্ডার সময় কম্বল হলে ভালো হতো।
তাই তো,
এবার শোনো, আমি তোমাকে বললাম না যে এটা বলা যায় না, নতুন তারা আসছে। তা দাদা এই কথাটা শুনে বলছে আমি কম্বল ওই মায়ের জন্য নিয়ে যাবই।
তাই। আচ্ছা, খুশি, অনেক খুশি।
খুশি? তেরো তারিখ। এবার শোনো, এবার শোনো, মন দিয়ে শোনো, ভালো খাবার আছে।
খাবারও আছে আজকে,
হ্যাঁ না, তেরো তারিখ ওই দাদা যেদিন কম্বল দেবে।
তেরো তারিখ। আচ্ছা,
আর শোনো, কম্বলের সাথে নাইটিও তোমার দেবে।
তাই, আচ্ছা,
হ্যাঁ, তোমাকে নাইটি দেবে। তুমি আহ, একটু হরে কৃষ্ণ নাম দাদাকে শুনিয়ে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরে।
দেখো, এই নামের গুণেই তোমরা ভালো আছো।
আছি।
আর এই নামের গুণে লালবাজারের ওই দাদা দুর্গাপুজোর সময় আসার কথা ছিল, জানো মা?
হ্যাঁ।
সে অনেক আম, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম ছিল, তাই আসতে পারিনি। তাই ওই দাদা আমাদের সাথে যোগাযোগ করেছে, তেরো তারিখে এই মাকে দেখতে আসবে আর তোমাকে ভীষণ ভালোবাসবে।
আসবে। আচ্ছা, খুশি, খুব খুশি আমি, অনেকটা খুশি, এতটা এতটা খুশি আমি।
খুশি? খুব খুশি? হাত দিয়ে দেখো কত খুশি, অনেকটা খুশি। আচ্ছা শোনো শোনো, ওই ছেলেদের জামাও পরবে তো?
হ্যাঁ।
ঠান্ডা জামা নিয়ে দরকার। ওই দাদাকে বলে দেবো এটা এই ফোনটা পাঠাবো, কম্বল তো দেবে, আর বলো দাদা তোমার জামা টামা থাকলেও সব দেবে, শীতের মধ্যে পরে বসে থাকবো।
আবার হাসে।
হাসিটা খুব সুন্দর।
না না।